আজ আপনাদের জন্য নিয়ে এলাম একদম দেশি ঘরোয়া একটা রেসিপি, মোচা আর আলু দিয়ে ঘন্ট। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে এই রান্না। যারা দেশি স্বাদের ভক্ত তাদের জন্য এটা একেবারে পারফেক্ট। তো মোচাটা বাজার থেকে নিয়ে আসা হয়েছে, বেশ বড়ই মোচাটা ছিল। এভাবে মোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর আগে মনে রাখতে হবে একটু হালকা সর্ষের তেল লাগিয়ে নিতে হবে হাতে, তাহলে হাতে কালো দাগ লাগবে না, কালো হয়ে যায় যে হাতটা, সেটা হবে না। আর জলটা নিয়েছি মানে ফিল্টারের জল, কলের জল ব্যবহার করলে লাল হয়ে যাবে, কালো হয়ে যাবে। সমস্ত ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। আর কচির মোচার অংশটা সেটা এইভাবে মিহি মিহি করে কেটে নিয়েছি। এই যে মোচাটা ছাড়িয়ে শক্ত অংশটা বাদ দিয়ে দিলাম। এই শক্ত অংশটা সেদ্ধ হয় না তরকারি। আর এই যে একটা প্লাস্টিকের মতন যে কি একটা ফুলের একটা অংশ আছে, ওটাও বাদ দিয়ে দিতে হবে। তারপরে সব কুচি কুচি করে কেটে নিব। আর এই যে শক্ত অংশ আছে, যেগুলো ফুলগুলো ইয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, সেগুলো মুখটাকে শুধু কেটে নেব, কিছু বাদ দিব না। গোড়ার অংশটা আর মুখটাকে বাদ দিয়ে দিব। বাছা কুটা হয়ে গেছে। এবার যেগুলো কলার মোচার যেগুলো ছোকাগুলো বেরিয়েছে, পাতাগুলো যেগুলো বাদ দেওয়া অংশগুলো, সেগুলো ছোট ছোট করে কেটে নেব। আপনারা তো জানেন আমার ছাদ বাগান আছে, তো কোনো কিছু তরকারি খোসা টোসা কিছু বাদ দিই না। তা মোচার খোসা তো আরও ভালো গাছের জন্য। এগুলো পচিয়ে আমি এক সপ্তাহখানেক সেগুলো গাছের গোড়ায় জল মিশিয়ে দিব। এগুলো পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলোতে আছে। এবার একটু হালকা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব মোচাকে। সেটা করলে কালো হয় না মোচাটা। এবার গরম মশলা দিয়ে দিব, এলাচ তেলে। তারপরে পেঁয়াজ হালকা লাল হালকা লাল করে ভাজবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা টমেটো কুচি করে দিয়েছি। সবগুলো দিয়ে কষবো। এবার আদা রসুন বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, সবগুলো মশলা দিয়ে এক এক করে কষবো। একটু আর একটু জিরে গুঁড়ো কম লাগছিলো, সেজন্য দিয়ে দিলাম আর একটু।
এবার গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম 2 চামচের মতন, সেটা ভিজানো ছিল আগে থেকে প্রায় 1 ঘন্টা আগে, সেটা দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। এটাও কষবো। এবার কষা হয়ে গেছে, এবার মোচা সেদ্ধ করা মোচাটা দিয়ে দিব, মশলার সঙ্গে নাড়াচড়া করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে মানে এ মোচার কালারটা। অন্য সময় এভাবে সেদ্ধ না করলে মোচা কালো হয়ে যায়। তেল মশলার সঙ্গে ভালো করে এপিট ওপিট করে হাতা দিয়ে ভেজে নিব মোচাকে, ঢাকা দিয়ে ভাজবো। তারপর আলু যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা ওর সঙ্গে মিশিয়ে দিব। দিয়ে দুটোকে একসঙ্গে নাড়াচাড়া করব। যত কষাবো ততই ভালো লাগবে। এই নিরামিষ রান্না এভাবে রান্না করলে একটা অসাধারণ টেস্ট লাগে, মাছ মাংসকেও হারিয়ে দিবে। কষানো হয়ে গেছে, এবার আমি একটু সামান্য জল দিয়ে দিব, যাতে কি আমার মোচার ঘন্টটা লাগা লাগা থাকে আর খুব শক্ত না হয়। হয়ে গেছে। এবার নামানোর সময় একটু সামান্য চিনি আর ঘি, আর একটু ঘিটা কম মনে হচ্ছিল তাই আর 1 চামচ দিয়ে দিলাম। এগুলো দেশি ঘি বা হাতে তৈরি করা ঘি আমার বাড়ির। চিনি দিলে কি হয়, রান্নার একটা ব্যালেন্স তৈরি হয় আর ভালোই লাগে টেস্টটা এরকম নিরামিষ রান্নাতে চিনি দিলে। আর ঘি দিলে তার গন্ধ একটা আলাদাই আসে। এরকম মোচার তরকারিতে একটু ঘি ভালোই লাগে, একটা ঘিয়ের গন্ধ, নিরামিষ রান্না। তো ঘিয়ের গন্ধতে আর গোটা আমার রান্নাঘর ভরে গেছে। ছোট বড় সবাই এই রান্না পছন্দ করে, কেউ অপছন্দ করে না। এবার রান্না কমপ্লিট, এবার আমি লাঞ্চে ভাতের সঙ্গে খাবো। ট্রাই করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, টেস্টটা তো দারুণ হয়েছে। তো রান্না যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে, কমেন্টে জানাতে আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল ফাতেমা লাইফস্টাইল এবং প্রোফাইল ফাতেমা হকে আরও এমন দেশি রেসিপি পাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।